সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। কোনো কিছুই থামাতে পারছে না ইরানকে। নজিরবিহীন নিষেধাজ্ঞা সত্ত্বেও দিন দিন সামরিক শক্তি বাড়িয়েই চলেছে তেহরান। আরও শক্তিশালী হওয়ার পথে এগিয়ে যাচ্ছে ইরান। এতেই ঘুম হারাম হয়েছে ইসরায়েলের। বলা হচ্ছে ইরান যেন ইসরায়েলের জন্য সাক্ষাৎ যমদূত। কিন্তু কেন এমন কথা বলা হচ্ছে? এবার ইরান ইসরায়েলকে মাটির সাথে মিশে ফেলার হুমকিও দিয়েছে। প্রশ্ন হচ্ছে, কিভাবে এমনটি করবে ইরান? কিভাবে এত শক্তি অর্জন করছে দেশটি? ইসরায়েল কেন ইরানকে ভয় পাচ্ছে? এসব প্রশ্নের উত্তর সহ বর্তমানে ইরানের সামরিক বহরে নতুন হাতিয়ার যুক্ত হওয়ার খবর নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন চলে যাই মূল ভিডিওতে। ইরান ইসরায়েল বহু বছর ধরে শত্রু দেশ হিসেবে পরিচিত। ইরান ইসরায়েলের অস্তিত্বকে বরাবরই চ্যালেঞ্জ করে আসছে। ইসরায়েলও ইরানকে তার প্রধান শত্রু হিসেবে দেখে। চিরশত্রু ইরান ও ইসরায়েলের সামরিক ও রাজনৈতিক কর্মকর্তাদের মধ্যে ধারাবাহিক বাকযুদ্ধ চলছে। একে অন্যকে নিঃশেষ করে দেওয়ার হুমকি দিচ্ছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের বেশ কিছু গোয়েন্দা রিপোর্ট উল্লেখ করে ওয়াশিংটন পোস্ট বলছে, এ বছরের মাঝামাঝি ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে আগাম হামলা চালাতে পারে ইসরায়েল। দুই দেশের মধ্যে এমন উত্তেজনার তাপ আবার ছড়িয়ে পড়ছে গোটা মধ্যপ্রাচ্যে। তাতে করে মধ্যপ্রাচ্য আরও অস্থিতিশীল হয়ে উঠেছে। সর্বশেষ এনডিটিভির খবরে বলা হয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে সর্বশেষ হুমকি দিয়েছেন ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের মেজর জেনারেল ইব্রাহিম জব্বারি। তিনি বলেছেন, অপারেশন ট্রু প্রমিস থ্রির অধীনে ইসরায়েলকে ধ্বংস করে দেবে ইরান। তবে কবে কখন এই অপারেশন চালানো হবে তা তিনি স্পষ্ট করে কিছুই বলেননি। যথাসময়ে যথাযথ স্থানে এই অপারেশন চালিয়ে ইসরায়েলকে ধ্বংস করে দেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। তেল আবিব ও হাইফাকে মাটির সাথে মিশিয়ে দেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন এই ইরানি নেতা। ইরান বর্তমানে বিশ্বের চোদ্দতম বৃহত্তর সামরিক শক্তি হিসেবে নিজের অবস্থান তৈরি করেছে। দেশটির সেনাবাহিনী ও বিমান বাহিনীকে শক্তিশালী করার পাশাপাশি অত্যাধুনিক ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে। এমনকি পারমাণবিক অস্ত্র রয়েছে ইরানের ভান্ডারে। আর এমন খবর চাউর রয়েছে দুনিয়া জুড়ে। বলা চলে, সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে ইরান সামরিক শক্তি বাড়াচ্ছে। এর ফলে পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ইরানকে ভেঙে ফেলা এখন কোনো সহজ কাজ হবে না, বরং দুষ্কর হবে সবার জন্য।
ইরান নিজের সামরিক শক্তি বাড়াতে কাজ করছে, একের পর এক নতুন নতুন missile তৈরি করছে। সেই বহরে রয়েছে দূরপাল্লার সব ক্ষেপণাস্ত্র। ইরানের সামরিক যন্ত্রে যুক্ত হয়েছে অত্যাধুনিক প্রযুক্তির সব ড্রোন, যা এরই মধ্যে দুনিয়া জুড়ে সাড়া ফেলেছে। মার্কিন নিষেধাজ্ঞার মধ্য দিয়েই সামরিক শক্তি বাড়াচ্ছে ইরান। এতে করে ঘুম হারাম হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্রদেশ ইসরায়েল সহ পশ্চিমাদের। আইআরজিসির এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এক হাজার কিলোমিটার পাল্লার এবং কমপক্ষে পাঁচশো কিলোগ্রাম পেলোড বহন করতে সক্ষম চালকবিহীন ড্রোন আবিষ্কার করেছে ইরান। নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হানতে সক্ষম এই ড্রোনগুলো। তিন হাজার একশো কিলোগ্রাম ওজনের এই ড্রোন ঘন্টায় তিনশো পঞ্চাশ কিলোমিটার গতিতে উড়তে পারে। ড্রোনটি একসঙ্গে বারোটি বোমা বহনে সক্ষম। গাজা ড্রোনটি চার হাজার কিলোমিটার দূরে গিয়েও হামলা চালাতে সক্ষম, যা নাগালের মধ্যে থাকা ইসরায়েলের জন্য ভীতির কারণ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। শক্তিমত্তা দেখাতে এবার নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দেখালো ইরান। নতুন ক্ষেপণাস্ত্রটি এক হাজার সাতশো কিলোমিটার দূরত্বে শত্রুর অবস্থানে আঘাত হানতে সক্ষম। অন্যান্য missile এর মতো এটিও সরাসরি ইসরায়েলে হামলা চালাতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্রের নাম দেওয়া হয়েছে ইতেমাদ, যার অর্থ হল বিশ্বাস বা আস্থা। এর আগে নতুন মডেলের আরও একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র প্রকাশ করেছিল ইরান। নতুন এই ক্ষেপণাস্ত্রের নাম গদার থ্রি এইটটি। এটি এক হাজার কিলোমিটারের বেশি দূরত্বের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির অগ্রগতি নিয়ে সম্প্রতি পশ্চিমা দেশগুলোর উদ্বেগ বেড়েছে। তাদের অভিযোগ, তেহরান মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলছে। নতুন ক্ষেপণাস্ত্র সহ ইরানের অন্যান্য ক্ষেপণাস্ত্র দেশটির প্রধান শত্রু ইসরায়েলে আঘাত হানতে সক্ষম। তাই সমরাস্ত্র বিশ্লেষকরা বলছেন, ইরান একের পর এক ইসরায়েলের যমদূত তৈরি করছে। তাতে কাঁপতে শুরু করেছে ইরানের প্রতিদ্বন্দ্বী দেশ ইসরায়েল। এবার এক হাজার কিলোমিটারের বেশি দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরির ঘোষণা দিয়েছে ইরান। লক্ষ্যবস্তুতে হামলার ক্ষমতা বৃদ্ধির জন্য এতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই টেকনোলজি ব্যবহার করার কথা জানিয়েছে দেশটি। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস নৌবাহিনীর কমান্ডারের বরাত দিয়ে এমন খবর প্রকাশ করেছে মেহের নিউজ এজেন্সি।
ইরানের জলসীমায় বিদেশি কোনো শক্তি যেন প্রবেশ করতে না পারে তা নিশ্চিত করা হয়েছে। ইরানের উন্নত ক্ষেপণাস্ত্র, ড্রোন, জাহাজ এবং সাবমেরিনের কথা উল্লেখ করে খবরে বলা হয়েছে, নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরানের সামরিক অগ্রগতি অব্যাহত রয়েছে, যা আগামীতেও থাকবে। এদিকে ইউরোপে আঘাত হানতে সক্ষম এমন পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইরান। ক্ষেপণাস্ত্রগুলো তিন হাজার কিলোমিটারের বেশি অতিক্রমে সক্ষম, যা ইউরোপের বিভিন্ন অংশকে টার্গেট করতে পারে। উত্তর কোরিয়ার নকশায় গোপনে ইরান এমন পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে বলে দাবি করেছে দেশটির বিরোধী দলীয় গোষ্ঠী National Council of Resistance of Iran. সহজ করে বললে, এই missile এর রেঞ্জের মধ্যে গ্রিসসহ ইউরোপের বেশ কিছু গুরুত্বপূর্ণ শহর আওতায় চলে আসবে, সেই নকশা করা হয়েছে এই নতুন missile এ। এবার মার্কিনীদের হুঁশিয়ারিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইরানকে পারমাণবিক ইস্যুতে সরাসরি সাহায্য করার ঘোষণা দিয়েছে রাশিয়া। সম্প্রতি মস্কোর সাথে সম্পর্কের নতুন মাত্রা যোগ হয়েছে তেহরানের। তবে বিষয়টিকে ভালো দৃষ্টিতে নেয়নি যুক্তরাষ্ট্রসহ পশ্চিমারা। মধ্যপ্রাচ্যে রুশ ও ইরান বলয় ঠেকাতে মরিয়া ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ নতুন মার্কিন প্রশাসন। এমন পরিস্থিতির মাঝেই এবার নতুন খবর বিশ্বজুড়ে তোলপাড় তৈরি করেছে। কেননা আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, পারমাণবিক বোমা তৈরির জন্য ইউরেনিয়াম সমৃদ্ধির মাত্রা নব্বই শতাংশের বেশি থাকতে হয়। বর্তমানে ইরান ষাট শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। সেই হিসেবে দেশটি পারমাণবিক বোমা তৈরি থেকে প্রযুক্তিগতভাবে সামান্য দূরে রয়েছে বলে প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। অর্থাৎ ইরান পারমাণবিক অস্ত্র তৈরির খুবই কাছে চলে গেছে বলে ধারণা করছে পশ্চিমা দেশগুলো। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বলছে, পারমাণবিক অস্ত্র তৈরির দ্বৈরথে বহু গুণ এগিয়ে রয়েছে ইরান। ইরানের কাছে বর্তমানে দুশো পঞ্চাশ কেজি ওজনের ইউরেনিয়াম রয়েছে, যা ষাট শতাংশের উপরে। দেশটি যদি আরও বিশুদ্ধ ইউরেনিয়াম সংগ্রহ করে, তাহলে তা দিয়ে ছয়টি পারমাণবিক বোমা তৈরি করতে পারবে। তাই পারমাণবিক ইস্যুতে তেহরানের সাথে এখনই আলোচনায় বসা উচিত বলে মনে করছে আইএইএ। সম্প্রতি আইএইএ এর প্রধানের বরাতে বিষয়টি নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স।
বারো বছর আগে মার্কিন প্রশাসন ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ডার্ক হোভেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ প্রক্রিয়া বন্ধ করার চেষ্টা করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। কেননা ইরানের বিজ্ঞানীদের সহায়তায় বর্তমানে দ্রুত এগিয়ে চলছে সেখানকার কাজ। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে তিনশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা ঠিক করেছে ইরান। ইরানের একটি সংবাদ মাধ্যম এমন খবর প্রচার করেছে। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম the sun জানিয়েছে, ইরানের উত্তরাঞ্চলের সেমনান প্রদেশ ও পূর্ব আজারবাইজান প্রদেশে পারমাণবিক ওয়ারহেড স্থাপনের কাজ দ্রুত এগিয়ে চলছে। সংবাদ মাধ্যমটি স্যাটেলাইট থেকে প্রাপ্ত ছবি ব্যবহার করে তথ্যগুলো নিশ্চিত করেছে। মার্কিন প্রশাসনের চোখের আড়ালে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে সফল হলে মধ্যপ্রাচ্যে পশ্চিমা বলয় ভেঙে পড়বে। সেই সাথে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ক্ষমতার লাগামে টান পড়বে, এমনটি মনে করছেন বিশ্লেষকরা। ইরানের সামরিক শক্তি বৃদ্ধি নিয়ে ইসরায়েল বেশ উদ্বিগ্ন। ইরান যদি তার ক্ষেপণাস্ত্র কর্মসূচি ও আক্রমণাত্মক ড্রোন প্রযুক্তি দিয়ে পুরো মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তোলে, তবে তা ইসরায়েলের জন্য বড় বিপদ সৃষ্টি করবে। ইরানের পরমাণু ক্ষমতা অর্জনের এই খবর বিশ্বজুড়ে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। আন্তর্জাতিক সম্প্রদায় এখন নজর রাখছে পারমাণবিক শক্তি নিয়ে ইরান ও পশ্চিমাদের টানাপোড়েন শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয় সেই দিকে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।